সুন্দর নরম রোদ ঝলমলে এক সকালে শান্ত নদীর ধারে ছোট্ট সবুজ এক পেঙ্গুইন পোগো ঘুম থেকে উঠল। বাতাসে টাটকা আমের মতো মিষ্টি ঘ্রাণ। ঠিক তখনই জলের ওপর ছোট্ট একটি আলো টিমটিম করে জ্বলে উঠল। সে ছিল মিলা, আকাশি নীল পোশাক পরা এক সুন্দর পরী। হাই পোগো, চল খেলি, সে গেয়ে উঠল। ঠিক তখনই নদী থেকে আনন্দে জল ছিটকে উঠল, প্লিশ প্লশ। জলের বুক চিরে গোল উজ্জ্বল এক বন্ধু ভেসে উঠল। আমি ইয়েলো ডলিন, বড় হাসিতে বলল সে। পোগো উঠল ইয়েলো ডলিনের পিঠে আর মিলা পোগোর মাথায় বসে মোলায়েম ডানা ঝাপটাতে লাগল। তারা নদীর স্রোতে হুশ করে ছুটে চলল। সোনালি বুদবুদগুলো পপ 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 শব্দে ফেটে উঠতে লাগল। তারা একটি ছোট্ট দ্বীপে পৌঁছাল, যেখানে শাঁসের তৈরি এক চায়ের কাপ ভর্তি ছিল রাংধনু শারবতে। ইয়াম! তারা সবাই আনন্দে চিৎকার করে উঠল। সূর্য যখন হাই তুলতে শুরু করল, ইয়েলো ডলিন তাদের তীরে ফিরিয়ে আনল। তারা হাত নেড়ে বিদায় জানালো, খুব শীঘ্রই আবার খেলবে বলে প্রতিশ্রুতি দিল। যদি তোমরা এই জাদুকরী গল্পটি ভালোবেসে থাকো, তবে আরও অভিযানের জন্য সাবস্ক্রাইব করো। দেখার জন্য ধন্যবাদ।